মিররটা অরিজিনাল, টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন। আপনাদেরকে যদি দেখাই, বাইরে হচ্ছে ফুল ব্ল্যাক এবং ভিতরটা যদি দেখেন গ্রে কালার এবং ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্যাক পার্ট হচ্ছে আপনার লাইটগুলোর কথা যদি বলি, লাইটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মানিক অটোমোবাইল, দুইশো বাইশ Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং হচ্ছে ফোর্ড গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকে ভিডিওতে কিনে আসলেন?
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টয়োটা প্রিয়াস, এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের একটি গাড়ি। একদম ফ্রন্ট সাইড থেকে যদি শুরু করি, এখানে দেখতে পাচ্ছেন টয়োটা মনোগ্রামটা, মাঝখানে হাইব্রিড সাইন, ঢাকা মেট্রো গ আঠাইশ সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেট থেকে বুঝতেই পারছেন কতটা ফ্রেশ গাড়িটা।
জি জি
তাছাড়া লাইটগুলো যদি বলি, প্রজেকশন এলইডি লাইট এবং স্টক লাইট, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন। এখানে ইন্ডিকেটর লাইট আছে, ইভেন ফগ লাইটটাও গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন। তাছাড়া প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ফ্রন্ট গ্লাসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে টয়োটা মনোগ্রাম আছে, এখানে টয়োটা মনোগ্রামটা পেয়ে যাবেন। তাছাড়া এই জায়গায় এগুলো দেখে বুঝতেই পারবেন গাড়িটা হচ্ছে অরিজিনাল। তাছাড়া লেফট সাইডটা থেকে যদি শুরু করি, এডিশনালি গাড়িটাতে বাম্পার লাগানো আছে, আপনারা শুধু নেবেন আর চালাবেন। টায়ারগুলো যদি দেখেন আপনারা অনায়াসে এক বছর সার্ভিস পাবেন। আর রিমটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির রিম, এখানে হাইব্রিড সাইনটা দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং মিররটা অরিজিনাল, টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন। আপনাদেরকে যদি দেখাই, বাইরে হচ্ছে ফুল ব্ল্যাক এবং ভিতরটা যদি দেখেন গ্রে কালার এবং ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক কালার এবং খুবই ফ্রেশ কন্ডিশন।
জি জি একদম ফ্রেশ কন্ডিশন।
জি, খুব ফ্রেশ কন্ডিশন। এবং দরজাগুলো দেখতেই পাচ্ছেন খুবই টাইট, কোনো খোলা কাটা হয় নাই।
জি জি
এখানে কাপ হোল্ডার আছে, আর্মরেস্ট আছে এবং দেখতেই পাচ্ছেন গ্রে কালার, খুবই ফ্রেশ কন্ডিশন, সিলিংটাও খুবই ফ্রেশ।
ওকে।
পার্ট হচ্ছে আপনার লাইটগুলোর কথা যদি বলি, লাইটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন। এখানে প্রিয়াস লেখা আছে, এখানে একটা সুন্দর স্পয়লার আছে এবং টয়োটার লোগোটা এবং হাইব্রিডের যে সাইনটা, ঢাকা মেট্রো গ আঠাইশ সিরিয়ালের গাড়ি।
জি জি আঠাশ সিরিয়াল।
আপনাদেরকে যদি আমি বুট স্পেসটা দেখাই, যেহেতু হাইব্রিড আর তেলে চলে সেহেতু সিএনজি বা এলপিজি করার কোনো অপশন নেই, একদম অনেক স্পেস পেয়ে যাচ্ছেন আপনার, অনায়াসে চারশো থেকে পাঁচশো লিটার ক্যারি করতে পারবেন।
জি জি
আর ব্যাক সাইডটা দেখে আসলে বুঝতেই পাচ্ছেন, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, এখানে টয়োটা মনোগ্রামটা আছে। এটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো খোলাকাটা হয় নাই। এবং এখানে হাইব্রিড সিনার্জি ড্রাইভ, এখানে হচ্ছে হাইব্রিডের বেস্ট আছে। এই গ্লাসটা অরিজিনাল, এখানে টয়োটা মনোগ্রামটা আছে, আর বাম্পার তো লাগানো আছেই।
জি জি ওকে।
অ্যান্ড রাইট সাইডটার কথা যদি বলি, রাইট সাইডটা সেম ফ্রেশ, লেফট সাইডটার মতো দেখতেই পাচ্ছেন অ্যালয় রিমগুলা এবং টায়ারগুলো কন্ডিশনও সেম এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি
আপনার টয়োটা মনোগ্রামটা দেখে নেবেন। আপনার কিছু ভিতরটা দেখাই, দেখতেই পাচ্ছেন grey colour same fresh left সাইডের মতো। তাছাড়া ড্রাইভিং সিটটা যদি দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং প্রত্যেকটা জিনিস স্টক আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে
জি চলেন এবার ইঞ্জিনের দিকে।
এবং All papers updated. আর ইঞ্জিনের কন্ডিশনটা যদি দেখেন, ইঞ্জিনের কন্ডিশন যদি দেখেন, এটা হচ্ছে আঠারোশো সিসি এবং হাইব্রিড, আর ব্যাটারি কন্ডিশনও খুবই ভালো। মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জয়েন্ট কোনো খোলা কাটা হয় না, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। জাপানি স্টিকারগুলো এখানে দেখতেই পাচ্ছেন।
জি,
হিটপ্রুফ কাভারটাও অরিজিনাল, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পেয়ে যাচ্ছে।
ওকে, কোনো হিটিং ইস্যু নেই।
নাই, কোনো হিটিং ইস্যু নেই। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের registration, Toyota Prius, all papers updated. এটা পেয়ে যাবেন মানিক অটোমোবাইলে। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি পনেরো লাখ আশি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুশো বাইশ Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং হচ্ছে ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি। আর আমাদের কন্ট্যাক্ট হচ্ছে zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।